আসসালামু আলাইকুম, welcome back my new video. আজকে দেখাবো আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কাতারের আইডি বা আকামা কিভাবে অনলাইনে চেক করবেন, সেটি এক্সপায়ার কবে অথবা এক্সপায়ার হয়েছে কিনা। সো চলুন দেখে আসি।
তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে টাইপ করবেন এম ও আই, লেখার পরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখতে পাবেন প্রথম লিঙ্কটি moi Qatar, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম যেই জুমের চিহ্নগুলা, জুমের চিহ্নটা সেটাতে ক্লিক করবেন, ইনকোয়ারিজ ট্যাপ করলাম। তারপর এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার আইকনটা ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে দেখতে পাবেন আদার সার্ভিস। সো আমি অনেক স্লোলিভাবে ধীরে ধীরে দেখাচ্ছি, ঠিক আছে। সো এখানে দেখবেন পাসপোর্টের যে চিহ্নটা অফিসিয়াল ডকুমেন্টস, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাবেন I D, Q I D number, passport number. So আমি কিউআইডি নাম্বার দিয়ে আপনার আইডিটুকু চেক করে দেখাচ্ছি। আমি আইডি নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর ন্যাশনালিটি অটোমেটিক ওরা নিয়ে নেবে। তারপর এখানে ক্যাপচা কোডটি বসিয়ে দিতে হবে ওয়ান থ্রি সেভেন, দেওয়ার পরে সার্চ। এই যে আপনার পুরো ডিটেলস দেখতে পাবেন এখানে, I D number, document type, date of expiry, I D card expiry দেখতে পাচ্ছেন, পাসপোর্ট এক্সপায়ারি দেখতে পাচ্ছেন, রেসিডেন্সি এক্সপায়ারি। ইভেন এখানে যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে Qatar এ, সেটাও দেখতে পাবেন, এক্সপায়ারি কবে, এক্সপায়ার কতদিন বাকি আছে। যদি এখানে এক্সপায়ার থাকে ওখানে লাল চিহ্ন দেখাবে, মানে লেখাগুলো লাল দেখাবে যদি এক্সপায়ারি থাকে। আর যদি কোনো এক্সপায়ারি না থাকে এখানে ডেটটুকু দেখতে পাবেন, ডেট, মান্থ, ইয়ার এখানে দেখতে পাবেন। এখানে আইডি এক্সপায়ার হচ্ছে মে মাসের বারো তারিখ দুই হাজার ছাব্বিশ সালে। সো এই ছিল আজকের মতো ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো দেখা হবে নতুন ভিডিওতে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে Qatar প্রবাসী ভাই ও বোনদের অনেক উপকারে আসে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।